আসসালামু আলাইকুম, এস আই এগ্রো ফার্মে আপনাদের স্বাগতম। যে আমাদের ড্রাগন প্রজেক্টের কুশিগুলা কেটেছিলাম আমরা আগে, তারপর এখন এই যে পর্যাপ্ত পরিমাণে জৈব সার, যেটা গোবর সার দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমাদের গাছের গ্রোথ অনেক ভালো। আজকে কীটনাশক স্প্রে করা হয়েছে পোকামাকড়ের জন্য এবং ছত্রাকনাশক স্প্রে করা হয়েছে। যেমন একটু উপর থেকে দেখায় পুরো বাগানটা। আলহামদুলিল্লাহ, বাগানের প্রতিটা গাছই অনেক সতেজ ও সুন্দর, মাশাআল্লাহ। দেখেন, এদিকে কিছু সার দেওয়া বাকি আছে। এই যে ছোট বাগানটা, যা গত বছর ফলের জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু এবছর আসলে গাছের যত্ন নিয়ে ব্যস্ত। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে 24-এর ক্ষতিটা কাটিয়ে উঠতে পারি 2025 সালে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।